বাংলাদেশ থেকে এসেই আপা আর দুলাভাই সবার গার্ডেন থেকে নিজ হাতে সবজি তুলছেন আর সবাই রান্না করে করে খাওয়াচ্ছেন, কারণ সবজি খাওয়ার চেয়ে তোলার মজাটাই আলাদা। আর আমাদের আমেরিকার মিশিগানে যে কোনো রিলেটিভস আসলে অন্যান্য স্টেট থেকে দেখা যায় কি আমরা মেহমানকে দিয়েই হচ্ছে সবজি তুলাই, কারণ সবজি তোলার মজাটাই আলাদা খাওয়ার থেকে। তো এখন হচ্ছে আমার গার্ডেনে আপা একদিন লাউ পেরেছেন, তারপর আরেকদিন হচ্ছে শিম পেরেছেন, কচু, তাছাড়া হচ্ছে শুটকি শিরা রান্না করবো, তো শুটকি শিরার জন্য উনি পাতা তুলে নিচ্ছেন। ওনারা খুব ভালো একটা সময় আসছেন সামারে, কারণ সামারে মিশিগানে খুব বেশি ফান হয়, সব কিছু ঘোরাফেরা, খাওয়া দাওয়া, দাওয়াত, party, picnic, every Saturday Sunday কোথাও না কোথাও পিকনিক থাকেই। তাছাড়া তো গার্ডেনিংয়ের মজা আলাদাই, সবার গার্ডেনে দেখা যায় কম বেশি ভেজিটেবল থাকে, খুবই ভালো লাগে কার গার্ডেনে কতটুকু কার কী আছে না আছে দেখতে খুবই সুন্দর লাগে। তো এই তো আমার আপা আর দুলাভাই, এখানে আমি দুই তিন দিনের ক্লিপ একসাথে দিয়েছি, কারণ আপা ওই দিন থেকেছিলেন তো তো ওই জন্য তো দুলাভাইও পারতেছেন। ওই সময় ছোটো ছোটো ছিল কদুগুলা, কারণ নতুন তো তাই আমরা পেরে নিচ্ছিলাম, ছোটো যেহেতু তারপর কেয়ার করি নাই, পেরেই খেয়ে নিচ্ছিলাম। আর একটু ছোটো ছোটো লাউ মনে হয় একটু মজা হয় মালিহার আব্বুর মতে, আমি জানি না তেমন একটা বুঝি না। আর লাউ মাশাল্লাহ সব কিছুই মজা লাগে। আমি তো লাউয়ের বিচি দিয়ে ভর্তা করি, তাছাড়া হচ্ছে ইয়ে দিয়ে উপরের অংশটা দিয়ে বাজি বা শুটকি দিয়ে রান্না করলে খুবই মজা হয়। তাছাড়া তো কচু, কচু আমার কিন্তু খুব প্রিয় একটা খাবার, খেতে যতটা না পছন্দ করি দেখলে আমার জান চলে যায়, কেন জানি না। তো এই তো কচুও রান্না করব। আর মালিয়ার আব্বু মোটামুটি সব কিছুই একটু একটু করে লাগিয়েছেন। আর এখন খাবার পালা, বেশি কিছু নাই আমাদের, তারপরও মানে যা আছে টুকিটাকি এটাই আলহামদুলিল্লাহ খাওয়া যাচ্ছে। আপাতত যে করেই যাচ্ছেন সবাই টুকিটাকি ভেজিটেবল দিচ্ছেন, মানে কি বলবো মিশিগানে এই কয়েকদিন খুবই ভেজিটেবল সবার করে করে থাকে, বাইরে থেকে বাজার থেকে কোনো ভেজিটেবল আনতেই হয় না, আনলে দেখা যায় কি আর উল্টা নষ্ট হয়ে যায়, কারণ গার্ডেনের গুলাই খেতে খেতে শেষ করা যায় না। তাছাড়া আরও বেশি ভালো লাগার জিনিস হচ্ছে কি, যার গার্ডেনিং নাই, আমি জানি না, আমি যতদূর দেখেছি বা আমার আত্মীয় স্বজন যারা আছেন, দেখা যায় যার কোনো গার্ডেনিং নাই ওনারা আরও বেশি সবাই দিয়ে দেন, গার্ডেনিং করলে যতটুকু পাবেন তার চেয়ে বেশি সবাই দিয়ে দিয়ে দেন। যেমন আমার লাস্ট টু ইয়ার্স কোনো গার্ডেনিং ছিল না, এত বেশি সবজি ভেজিটেবল সবাই দিয়েছেন যে আমি কেটে রাখতে রাখতে দেখা যেত কি আরও বেশি হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে, এরকম অবস্থা ছিল আর কি। যেহেতু এবার গার্ডেনিং আছে, তারপর আমার যেটা নাই ওইটা আমার নেইবার আমাকে দিয়ে দিচ্ছেন, আমাকে মানে আরও দুই তিনজন নেইবার আছেন ওনারা সব সময় দেন বা রিলেটিভসরা দেন সব সময়। এই একটা জিনিস আর কি সবচেয়ে বেশি ভালো লাগে। আমার বোনও বলতেছেন যে গার্ডেনিং না করলে তো আরও ভালোই পাওয়া যায়, আসলেই তাই। আর এই তো আপা শিম তুলতেছেন।
এইবার আমাদের নাগামরিচ কিন্তু একটু লেটে ধরেছে, তো একটা গাছের নাগামরিচই খেতে খেতে শেষ করা যাবে না, দশ থেকে পনেরো পরিবার মিলে খেলেও শেষ হবে না, এত বেশি নাগামরিচ ধরে। আর শুধু যে আমার ধরে এরকম না, প্রায় সবার ঘরেই নাগামরিচ এভাবেই ধরে। মিশিগানের মাটি খুবই ভালো, খুবই বেশি কোনো কিছু লাগালে দেখা যায় খুবই ভালো ফসল আসে। তো এই তো এখন একটা মালিহার আপু একটা খুঁজছিলেন নাগামরিচ পাড়ার জন্য, স্টিল ওই সময় তেমন একটা ইয়ে হয় নাই, খাওয়ার উপযুক্ত হয় নাই, তারপরে একটা পেড়ে দিয়েছেন কচুর সাথে খাওয়ার জন্য। তো এখন হচ্ছে আমার বোন রান্নাও করতেছেন, যেহেতু আমরা দুই বোন মিলে খুবই ফান করতেছি, রান্না করতেছি, তারপর হচ্ছে ঘোরাঘুরি সব মিলাইয়া দেখা যাচ্ছে একটু ব্যস্ততাই টাইম যাচ্ছে। একটা ডাইল বসিয়েছি, তাছাড়া হচ্ছে শুরু তো রান্নাই হচ্ছে মাছ ভাজি করব, তারপর হচ্ছে গরু মাংস, আপা গরু মাংস রান্না করতেছেন। আপার হাতে গরু মাংস বোনা খুবই মজা, বাট এইখানে রান্নাটা তেমন একটা হয় নাই যদিও, কিন্তু দেশে খুব বেশি মজা হইতো। তো ইনশাল্লাহ আস্তে আস্তে হয়ে যাবে, কারণ উনি ওই দিন তো প্রথম রান্না করতেছেন। আর উনি যে করে যাচ্ছেন খুবই কাজ করতেছেন, এমন না যে আমি কাজ করাচ্ছি। আর এমনিতেও তো দেখা যায় কি একটু পিছিয়ে পড়ে যায়, কারণ বাইরেও চলে যেতে হয়। তো একবার দেখা যায় কি বাইরে এক ঘন্টার জন্য গেলেও দেখা যায় মানে সব কয়টা কাজ পিছিয়ে পড়ে যায় করে। তো এই তো প্রতিদিনই হচ্ছে দেখা যাচ্ছে কি বাইরে যাওয়া আসা বা কোনো মেহমান আসা এইসব কিছু মিলাই আর কি একটু ব্যস্ততাই যাচ্ছে। আপাও হেল্প করতেছেন। আর এমনিতে আপা কাজ দেখলে বসে থাকতে পারে না, উনি খুঁজে খুঁজেই কাজ বের করে কাজ করেন।
তো এটা হচ্ছে আমাদের আরেক দিনের ক্লিপ, প্রথম দিকের ক্লিপ এগুলা, যেই দিন প্রথম আমরা লাউ পেরেছিলাম। তো ওই সময় ছোটো ছোটো ছিল, মালিয়ার আব্বু দেখাচ্ছেন কতটা লাউ আসছে। উনি খুবই খুশি কারণ উনি লাগিয়েছেন সব কিছু। আর আমি পানি দিয়েছি, রান্না করেছি, কেটেছি, খাইয়েছি। উনাকে বলতেছিলাম গতকালকেই যে আমি তো পানিও দিলাম, রান্নাও করলাম, খাওয়ালামও, সব কিছুই তো আমার, শুধু তুমি গাছটা লাগিয়েছো। তো উনি আমার দিকে ইয়ে করতেছেন, ফাজলামি করতেছেন আর কি, যে এগুলা কিছুই না। তো যাই হোক, এই তো এটা খুবই ছোটোখাটো দেখা যাচ্ছে না, অনেক বেশি মানে ওই দিন প্রথম ছিল, এটা আমাদের প্রথম লাউ ছিল গাছের। এখন হচ্ছে ইলিশ মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব। তো এই তো, আর চাচ্ছিলাম যে এটা ইয়েটা বাজি করব, ইয়েটা কি কি বলবো জানি না, এটা শুদ্ধ ভাষায় কি আমার আসতেছেও না। তো বাজি করে নাই, পরে দেখলাম একটু এটা একটু ইয়েটা মানে এত ভালো হবে না, চামড়াটা ভালো হবে না, কারণ কীরকম জানি লাগতেছিল। তো যাই হোক, এটা করি নাই, কিন্তু পরে যতবারই আমি লাউ রান্না করছি ততবারই হচ্ছে বিচি দিয়ে ভর্তা বানিয়েছি, তাছাড়া হচ্ছে চামড়াটা দিয়ে বাজি করেছি। বাজি কিন্তু একটু আলু দিয়ে খেতে খুবই মজা, কম বেশি আমরা সবাই জানি। তাছাড়া শুটকি দিয়ে রান্না করলে তো আরও বেশি মজা লাগে।
গাছে প্রথম লাউ রান্না করতেছি। কোনো রেসিপি আমি প্রথমে একটু রেকর্ড করতেছিলাম, পরে আর রেকর্ড করি নাই। ভাবলাম যাক, আর কি জন্য একটা ঝামেলা পড়ে গিয়েছিলাম, যেহেতু আপা আসছেন, সবসময় মেহমান আসা যাওয়া বা আমরাও যাচ্ছি, মানে ঘোরাঘুরির উপরেই যাচ্ছি আর কি খুব বেশি। আর এখন হচ্ছে একটা ছোট্ট লাউ মালিহা বাড়তেছিল, কারণ হচ্ছে আমরা ছোটো থাকতে থাকতেই পেরে নিচ্ছিলাম, কারণ প্রথম দিকে তো তো ওই জন্যই আর কি একটু এক্সাইটেড খাওয়ার জন্য বা ইয়ে করার জন্য। তো আলহামদুলিল্লাহ এখন হচ্ছে এটা আমরা আমাদের নেইবারকে দিব। আর আমার নেইবার বাবিও আমাকে সবসময় কিন্তু ভেজিটেবল দেন, মানে আমাদের যেটা নাই ওইটা বাবি দেন, আর আমরা জাস্ট বাবিকে লাউটা দিয়েছিলাম কারণ নাই। আমি এই ক্লিপটা এই জন্যই দিতেছি জাস্ট আমাদের মিশিগানের আমাদের বাঙালিদের চলাফেরাটা দেখানোর জন্য। জানি না, আলহামদুলিল্লাহ আমাদের মানে নেইবার সবাই খুবই ভালো। আমার যেটা নাই ওইটা আমাদেরকে আমাকে অন্যরা দেন, আর আমার যেটা আছে ওইটা আমি দেওয়ার চেষ্টা করি আর কি। জানি না কতটুকু দিতে পারি, তো দেই আর কি, চেষ্টা করি। তো এখন মালিয়া সামিয়া খুব হ্যাপি হয়ে নিয়ে গিয়েছে। তো এটা জাস্ট এই জন্যই দেওয়া, জাস্ট বাংলাদেশ থেকে তারা যারা দেখতেছেন আপনাদেরকে বোঝানোর জন্য যে আমরা বিদেশে কতটুকু ভালো আছি, কতটুকু আমাদের মিল মহব্বত আছে আর কি। তো এইটা হচ্ছে আমার নেইবার ভাবি দিয়েছেন লাউয়ের ফুল যেটা, ওইটা বাজি করার জন্য। তাছাড়া ভাবি আমাকে সবসময় নালি শাক যেটা, সিলেটের নালি শাক যেটা, ওইটা দিয়েছেন আমাকে দুই থেকে তিন দিন করে, কারণ আমার নালি শাক নাই। তো এই তো এইভাবেই আর কি যার যেটা নাই দেওয়া হয়। তাছাড়া আরও নেইবার আছেন, ওনারাও আমাকে এটা ওইটা সবসময় দেওয়া নেওয়া করেন আর কি। যদিও আমি কম দিই, কারণ আমি তো আর বেশি গার্ডেনিং করি না কিছু, বাট মালিয়ার আব্বু যখন ফিশিং করেন তো ফিশিংয়ের মাছটা হচ্ছে সবাইকে দেওয়া হয় খুব, কারণ আমি তো আর বেশি গার্ডেনিংয়ের জিনিস দিতে পারি না। তখন হচ্ছে আমি ওইগুলো চেক করে করে নিচ্ছিলাম ভিতরটা আমি ডিম দিয়ে বাজি করব। যদিও চাচ্ছিলাম বেসন দিয়ে করতে, কিন্তু আর পরে আর আলসেমি চলে আসছে, প্লাস মালিয়ার আব্বুও চাচ্ছেন এইভাবে খেতে, উনি বলেছেন যে এইভাবে, কারণ ওনাকে আগে জিজ্ঞেস করি কীভাবে কী রান্না করব, তো ওনার অর্ডারেই আর কি রান্না করা হয় সবসময়। আর হ্যাঁ, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই শেয়ার দিবেন। আর শুধু এটা না, সব কয়টা ভিডিওই আপনাদেরকে শেয়ার দেওয়ার অনুরোধ রইল। আর এইভাবে কারা কারা কদু বা লাউয়ের ফুল দিয়ে ডিম দিয়ে বাজি করে খান, আমি কিন্তু কদু বলে দিয়েছি, কাটবো না, সিলেটিটাই থাক। লাউয়ের ফুল এভাবে বাজি করে খান, সবাই জানাবেন, বা ডিফারেন্ট কোনো রেসিপি থাকলে অবশ্যই জানাবেন। যদিও বেসন দিয়ে খেতেও মজা, আমি আরেকদিন করে খেয়েছি, বাট ওই দিন মালিয়ার আব্বু চাচ্ছেন বাজি, সো ওই জন্য ওনার অর্ডারেই করা বললামই। তো এই তো এই হচ্ছে আমার রান্না বান্না ব্লগিং।